গরুর হিট স্ট্রোক। দর্শক, আপনারা যারা গরু লালন পালন করেন বা খামারিয়ারা আছেন তাদেরকে বলতেছি দর্শক ভাইরা, আপনারা গরুকে নিয়মিত গোসল করান, ঠিক আছে? বর্তমানে এই যে তীব্র তাপাদাহ, প্রচণ্ড খরা চলতেছে বাংলাদেশের উপর দিয়ে, তো এই জন্য আপনারা গরুগুলাকে নিয়মিত গোসল করাবেন। এবং অনেকে দেখা যাচ্ছে যে এই গরমের সময় ফিড বা গরুকে বাড়তি যে খাবারগুলো দেন সেগুলা বেশি করে দিচ্ছেন, কারণ কি সামনে কোরবানির ঈদ চলে আসছে। তো কোরবানির ঈদ আসলে কী হবে, যদি আপনার গরুটা যদি হিট স্ট্রোক করে মারা যায়, আপনার অতিরিক্ত খাদ্য খাওয়ানোর জন্য বা এই গরমটা যদি সে এখন যদি লোড না নিতে পারে, ফিড তো এমনিতেই গরম, ঠিক আছে, ফিড এমনিতেই গরম, তো এই গরম খাদ্যটা আপনারা না খাইয়ে আপনারা এখন বেশি বেশি করে কাঁচা ঘাস খাওয়াইতে পারেন এবং গরুকে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াইতে হবে, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াবেন। দেখা যাচ্ছে যে যখন নিয়মিত আপনারা গরুকে গোসল করাবেন তখন দেখবেন যে গরুগুলা শরীরগুলো সুস্থ থাকে এবং যে খাদ্যগুলা ফিড খাইয়ে যেগুলো হবে, ঠিক আছে, গরু সুস্থ সবল যদি থাকে এমনিতেই আপনার কাঁচা ঘাস খাওয়ালে একই হবে, কারণ কি এই গরমের সময় ফিড খাওয়া আপনার কোনো লাভ হবে না, ঠিক আছে, বরঞ্চ গরুর ক্ষতি ডেকে আনতেছেন। আর ওই মাংসগুলো যখন খাবে তখন আবার আপনার এই গরমের কারণে ওর শরীরের সাথে অ্যাডজাস্ট কিন্তু করবে না, ঠিক আছে। এই জন্য প্রান্তিক বা বড় খামারি যারা আছেন ভিডিওটা দেখতেছেন তাদেরকেও বলতেছি, এখন আপাতত ওর জন্য কিছুদিনের জন্য বন্ধ রাখেন, এই এক্সট্রা বাড়তি খাবার খাওয়ানো থেকে বন্ধ রাখেন, তাহলে হবে কি আপনার গরুটা সুস্থ সবল থাকবে। এবং একটা জিনিস কি, প্রতিটা পশু পাখি বলেন তাদেরকে যদি নিয়মিত যদি দেখাচ্ছে এখন এই গরমের সময় যদি আপনি একদিন গরুকে গোসল না করান তাহলে দেখবেন যে গরুটা ধীরে ধীরে চেহারাটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আপনি যতই ফিড খাওয়ান, যাই খাওয়ান না কেন, আপনার গরুর কাঙ্ক্ষিত গ্রোথ কিন্তু আসবে না। তো আপনারা যারা খামারি আছেন, তো আমাদের এই চ্যানেলে আমরা কিন্তু এখন থেকে নিয়মিত আমরা পরামর্শ কিন্তু দিব। তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে, ঠিক আছে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। তো দর্শক, আপনারা এই যে দেখতেছেন, এটা আমাদের কালো গরু একটা, সাদা আছে একটা, লাল একটা আছে, আর হচ্ছে একটা একটু ফ্যাকাশে কালার, কালচে কালার। তো দর্শক, আমরা কোন গরু কত টাকা দাম দিয়ে কিনেছি এবং কত মাস হচ্ছে কিনেছি, এই আপডেটটা আমি আপনাদেরকে দেব। তো এই জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আর দর্শক, আপনাকে আবারও বলতেছি, আপনারা অতিরিক্ত গরুর হিট স্ট্রোক থেকে বাঁচতে আপনারা অবশ্যই ফিড পরিহার করুন। এক কথায় ফিড কিছুদিনের জন্য বর্জন করুন, ঠিক আছে? কারণ যখন এই ভিডিও যারা দেখতেছেন, ভিডিও দেখে এখনই সচেতন হয়ে যান। আমার কথা, আপনার 100 জনও যদি ভিডিও দেখে থাকেন, তবুও আপনারা 100 জন তো কাজে লাগলো, তাই না? তো অনেকে দেখাচ্ছে যে সচেতন না, বর্তমানে সচেতনতা খুবই দরকার।
এটা তুলে ক্যামেরা হয়।